What*App এ কিন্তু একটা নতুন আতঙ্ক, নতুনভাবে আপনি সম্মানহানি বা আর্থিক ক্ষতিসহ নানান Blackmail এর খপ্পরে পড়ে যেতে পারেন একটু সতর্ক না হলেই। হোয়াটসঅ্যাপ একটা প্রচলিত মাধ্যম হলেও এটা কিন্তু আমরা সবাই ব্যবহার করি ঠিকই, সামান্য একটু ভুলে, সামান্য একটু অসচেতনতায় এটা কিন্তু আতঙ্কের কারণ হয়ে যেতে পারে। অনেক মানুষের সাথে এটা হয়েছে বলেই আজকে এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা সবাই এখন প্রায় স্মার্টফোন ব্যবহার করি, আর স্মার্টফোন থাকা মানে হোয়াটসঅ্যাপ নেই এমন হয় না, সবাইরই আছে। কিন্তু এই হোয়াটসঅ্যাপ একটা খুব জরুরি মাধ্যম, এটাকেই একটা প্রতারণার বা আতঙ্কের মাধ্যম তৈরি করে ফেলেছে কিছু আপনার যে স্বার্থান্বেষী মানুষ, কিছু প্রতারকরা। কিভাবে চলছে সব বিষয়টা সংক্ষেপে বলবো। প্রথমে ধরুন আপনার হোয়াটসঅ্যাপে একটা অজানা নম্বর থেকে আপনার কাছে একটি মেসেজ এলো, হাই হ্যালো। আমরা কি করি, ভাবি হয়তো আমার কাছে নম্বরটা সেভ করা নেই, আমরা রিপ্লাই দেবো। এইবার উল্টো দিকের আপনি ডিপিটা দেখলেন যে কোনো সুন্দরী মহিলার ছবি, আপনি যদি পুরুষ হন উল্টো দিকে কিন্তু সুন্দর একটা সুদর্শন পুরুষের ছবি হতে পারে। এই প্রশ্নটা আসি, কি করে এটা তফাৎটা হচ্ছে, পুরুষ না মহিলা, এটা আমাকে কি করে জানছে, সেটার উত্তরটা আমি পরে দেব নিশ্চয়ই। এবারে আপনার একজন সুন্দরী মহিলা পাঠালো হাই হ্যালো, আপনি ভাবলেন হয়তো আমাকে চেনে বা কেউ হতে পারে, আপনি কথা বললেন, রিপ্লাই দিলেন, রিপ্লাই দিয়েছেন মানে স্বাভাবিকভাবে আমরা রিপ্লাই দেবো, এটাই স্বাভাবিক। কেস খাওয়া শুরু হলো, অর্থাৎ সমস্যার ফাঁদে আমি কিন্তু প্রথম পাটা দিলাম। সতর্কতা হওয়ার অনেকগুলো রাস্তা আছে, আমি বলবো। এবারে সেখান থেকে আলাপ জমলো, আস্তে আস্তে কি হলো, আস্তে আস্তে দেখা গেল একটা আপনাকে কিছু সময়ের মধ্যে, একদিনের মধ্যেই হয়তো এত সুন্দর, আপনি যা বলবেন সেটাই তার সবচেয়ে বেশি পছন্দ, মনে হচ্ছে দুনিয়ায় এই একটি মেয়ে সে আপনার জন্যই জন্মেছে, আপনার যাকে খুঁজছিলেন তাকে পেয়ে গেছেন, ব্যাস। একটা সম্পর্কে আপনি দূর থেকে ভার্চুয়াল মাধ্যমে কিন্তু সম্পর্কে জড়িয়ে গেলেন। তারপরে যেটা হলো, আপনি আপনার ছবি পাঠাবেন, পাঠাতে বলবে, সে তার ছবি পাঠাবে, কোনো অসুবিধা নেই। প্রয়োজনে ভিডিও কলে কথা বলবো, ভিডিও কলে কথা বলে আরও বড় ফাঁদে জমাবো, সেটাই আসছে। এবার ছবি পাঠালেন, এইভাবে আপনি কয়েকদিন সম্পর্কে থাকলেন, সুন্দর চ্যাট হচ্ছে, কথা হচ্ছে, বার্তা হচ্ছে। হওয়ার পর যেটা হলো, এবারে আপনার কাছে কিন্তু আপনার ছবিকেই কিন্তু বিকৃত করে ব্যবহার করে আপনাকে এবারে সেই ছবি পাঠাচ্ছে, যে ছবি কিন্তু যেভাবে আপনি কথা বলেননি তার সাথে। জানেন টেকনোলজির সাহায্যে বহু অপকর্ম করা যায়, আপনার ছবি নগ্নতায় ভরা হতে পারে বা অন্য কোনোভাবে হতে পারে, এবং সেই চ্যাটিংগুলোর স্ক্রিনশট নিয়ে আপনাকে পাঠিয়ে প্রথমে দেখবে যে এইগুলো সব আমার কাছে আছে। প্রথমে আপনার কাছে নর্মালি টাকা চাইবে, আপনি যদি বোঝেন যে না টাকা দেবো না, ফ্রড হতে পারে, তখনই কিন্তু আপনাকে এবার ব্ল্যাকমেলিং শুরু হবে। একটা নম্বর নয়, একাধিক নম্বর থেকে, যে টাকা না দিলে এই ছবিগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হবে, তোমার পরিচিতদের কাছে এগুলো পাঠিয়ে দেওয়া হবে। আপনি বাধ্য হয়ে, বিশেষ করে অল্প বয়সী ছেলেমেয়েরা অনেক ক্ষেত্রে ফেসে যাচ্ছে, মহিলাদের ক্ষেত্রে আরও মারাত্মক।
তাদের এই ছবিগুলোকে ব্যবহার করে সেগুলোতে বাজে রকম ইমপ্রেশন তৈরি করা হচ্ছে, স্টিল বা ভিডিও তৈরি করে সুপার ইম্পোজ বা অন্য অন্য ব্যবহার করে সেটাকে দিয়ে কিন্তু একটা আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে তারা মানে কাউকে না পারছে বলতে যে ফেসে গেছি, বিভিন্ন রকম অসামাজিকতার ট্র্যাপে কিন্তু জাল জড়িয়ে পড়ছে। এইটা সম্মানহানির ক্ষেত্রে যেমন গেল, উল্টো দিক আর একটা হতে পারে, আপনার কাছে একটা লিঙ্ক পাঠিয়ে সেখান থেকে অ্যাক্সেস চাইতে পারে, সে লিঙ্কটা ক্লিক করা মানে একটা ওটিপি গেছে, তা আপনার সাথে রিলেশনে জড়িয়ে গেছেন, তোমার এই করে দিই সেই করে দিই বলে ব্যাস আপনার ফোনের অ্যাক্সেসটা নিয়ে নিয়ে আপনার ইমেল থেকে জিমেল থেকে যা বলুন কন্ট্যাক্ট থেকে শুরু করে সব তথ্যগুলো কিন্তু উল্টো দিকে চলে গেছে। উল্টো দিকে অপারেট করছে এআই দ্বারা কিছু প্রতারক। যে মেয়েটার ছবি দেখছেন সে আসলে নয়। এইভাবে করে আপনাকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খালি করতে পারে। এবার কি হবে, আপনার কাছে আপনার পরিচিতর কাছ থেকেও কিন্তু টাকা চাইতে পারে, আপনাকে তখন Blackmail করছে অমুকের কাছে পাঠাবো এই ছবি এইগুলো, আপনি কিন্তু আতঙ্কে পড়ে পড়তে পারেন। এইরকম বহু ক্ষেত্রে হয়েছে বা হচ্ছে, আপনার আমার পরিচিতর মধ্যেও হচ্ছে। তাই প্রথমেই বলবো, এই ধরনের ট্র্যাপে পা দেওয়ার আগে একবার ছাড়া 10 বার ভাবুন। আর ভিডিও কলে তো নয়, স্ক্রিন রেকর্ড করে রাখছে, সেটাকে সুপার ইম্পোজ করে এমনভাবে সিচুয়েশন তৈরি করছে, আপনি কিন্তু অসহায় বাধ্য হচ্ছেন তাদের কাছে স্যারেন্ডার করতে। বেশিরভাগ ক্ষেত্রে লজ্জা, ঘৃণা, ভয়, এই কারণে আমরা পুলিশ সাইবার ক্রাইমে যেতে চাই না, প্রতারকরা এই জন্য জাঁকিয়ে বসছে। এবং এটা কিন্তু কোনো কাল্পনিক বিষয় নয়, এটা বাস্তবে ঘটছে, একটু চোখ কান খোলা রাখলে বুঝতে পারছি। তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? কয়েকটি ছোট্ট টিপস আছে, হয়তো প্রতারকদের খপ্পর থেকে আমরা বেঁচে আসতে পারবো। কারণ এই ছোট্ট একটি টিপস খাটিয়েই কিন্তু ফেসে যাওয়া একটা মানুষকে বাঁচাতে পেরেছি বলেই আজকে এই ভিডিওটা করলাম। সম্পর্কে ভাইপো একজন পোস্ট অফিসে চাকরি করে, সে ফেসে গেছিলো, কিন্তু সৌভাগ্যবশত সে কিন্তু এই ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে পেরেছি, তাকে বের করে নিয়ে আসতে পেরেছি আমরা কয়েকজন মিলে। তাই আমি কয়েকটি টিপস বলছি। প্রথমত, অপরিচিত কোনো নম্বর থেকে মেসেজ আসলে রিপ্লাই দেবেন না। হ্যাঁ, দেবেন না। বলতে পারেন আমার পরিচিত যদি হয়, হলে সে আপনাকে কল করবে তো। আপনি যখন হোয়াটসঅ্যাপে মেসেজটা রিপ্লাই দেবেন না, আপনার নম্বর তার কাছে আছে, মানে আপনার কন্ট্যাক্ট নম্বর তার কাছে রয়েছে, সে তার অচেনা নম্বর কেন, চেনা নম্বর থেকে আপনাকে ফোন করবে, এই তোকে আপনাকে বা তোমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছি তুমি দেখলে না কেন? আর হোয়াটসঅ্যাপে যদি কোনো ভিডিও কল আসে, খবরদার না, বিশেষ বিশেষ করে মহিলারা, আমার দিদি বোনেরা যারা আছেন, প্লিজ অচেনা নম্বর থেকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল কোনো দিন কোনোভাবে রিসিভ করবেন না। কয়েক সেকেন্ডের একটি ভিডিও কলের ক্লিপ আপনাকে কিন্তু সম্মানহানির খপ্পরে ফেলে দিতে পারে। প্লিজ এইটা কিন্তু খুব সতর্ক থাকবেন। আমাদের দিদি বোনেদের কিন্তু বারবার আমি রিকোয়েস্ট করছি, এটা এই কাজটার থেকে নিজেকে একটু দূরত্ব রাখবেন। অপরিচিত কোনো ভিডিও কল আর নিজের পিকচার বা পার্সোনাল কোনো তথ্য কোনো অপরিচিত বা কোনো পরিচিত কাউকে খুব শিওর না হওয়া পর্যন্ত দেবেন না। দুদিনের সম্পর্ক হয়েছে, তাকে আপনার আতা পাতা সব কিছু দিয়ে দেওয়ার আজকালকার যুগে কিন্তু খুব সতর্ক হয়ে এটা করবেন, না হলে সমস্যায় পড়তে পারেন, কেস খেয়ে যেতে পারেন। আর কোনো লিঙ্কে, অজানা লিঙ্কে ভুলেও কখনোই কোনো রকম ক্লিক করবেন না। এই লিঙ্কটা খুব মারাত্মক, আপনার মোবাইলের টোটাল অ্যাক্সেস পারমিশনটা নিয়ে নিতে পারে। টোটাল আপনার মোবাইলটা আমি অপারেট করছি, এটা হলে কেমন হবে? মোবাইল রয়েছে আপনার হাতে বা পকেটে, অপারেট করছি আমি, অনেক রকম সমস্যায় পড়তে পারেন। তাই অজানা লিঙ্কে ক্লিক নয়, প্লিজ বিরত থাকুন। আর একান্তই ফেসে গেলে স্থানীয় থানায় অথবা সাইবার ক্রাইমে অথবা 1930 নম্বরে ফোন করুন, অথবা যেটা cybercrime.gov.org যে আছে সেখানে যে নিজের কমপ্লেনটা লঞ্চ করুন এবং সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন। প্রতারকরা চারদিকে ঘুরছে, কারোর কপালে স্টিকার সাটানায় এআইকে ব্যবহার করে, প্রযুক্তিকে ব্যবহার করে কিন্তু আমাদের ভালো দিকটাই খারাপ হাতিয়ার করে ফেলছে এরা। তাই নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক থাকুন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।